ওয়ান মোর আনফরচুনেটারি অফ ডেথ রেমেট গন টু হার ডেথ গন হার ডেথ গন নিভন্ত এই চুল্লিতে মা একটু আগুন দে আর একটু কাল বেঁচেই থাকে বাঁচার আনন্দে নতুন নতুন পায়রা গুলি খাঁচাতে দুয়ে মুঠো ভাত পেলে তা ওড়া তে মندی হায় তোকে ভাত দি কি করে যে ভাত দি হায় হায় তোকে ভাত দেব কি দিয়ে যে ভাত দেব হায় নিভন্ত এই চুল্লি তবে একটু আগুন দে হাড়ের শিরায় শিখার মতন মরার আনন্দে দুই পারে দুইরুই কাতলার মারোনি கொண்டே বাঁচার আশায় হাত হাতে আর মৃত্যুতে মন দি বর্গিনা টর্গিনা জমকে সামলায় ধার চকচকে থাবা দেখছ না হামলায় যাসনি ও হামলায় যাসনি কান্না কন্যার মায়ের ধমনিতে আকুল ঢেউ তোলে জলে না মায়ের কান্নায় মেয়ের রক্তের উষ্ণ হাহাকার মরে না চলল মে রণে চললো বাজে না ডম্বরু অস্ত্র ঝনঝন করে না জানল না কেউ তা চলল মে রণে চলল পেশির দৃঢ় ব্যথা মুঠোর দৃঢ় কথা চোখের দৃঢ় জ্বালা সঙ্গে চলল মে রণে চলল নেকড়ে ওজোর মৃত্যু এলো মৃত্যুরই গঙ্গা মায়ের চোখে বাপের চোখে দু তিনটে গঙ্গা দুর্বাতে তার রক্ত লেগে সহস্র সঙ্গী ঢালে যমুনাবতী সরস্বতী কাল যমুনার বিয়ে যমুনা তার বাসর রচে বারুদ বুকে দিয়ে বিষের টপর নিয়ে যমুনাবতী সরস্বতী গেছে পথ দিয়ে দিয়েছে পথ গিয়ে নিভন্তই এই চুল্লিতে বোন আগুন ফলেছে